শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো একদম রেডি হয়ে তোমাদের সাথে একদম আমি কথা বলছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এলাম মোড়ে, তো এখানে ধূপ আর এক থান সিঁদুর আর একটা মাচিস নিয়ে নিচ্ছি। আর ও ওইদিকে কলা আনতে গেছে, তো ওই দিক থেকে ও কলা নিয়ে এলো। তারপরে এটা আমাদের মোড়েরই মিষ্টির দোকান, তো এখানে 5টা লাড্ডু ছিল, লাড্ডু নিয়ে নিচ্ছি। তো আজকে শনিবার, আর ঘরেও না আমি তো পদ্ম ফুলের মালা করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো তোমাদেরকে তো দেখাবো। তো পদ্ম ফুলের মালা করেছি। আর আজকে শনিবার, আমরা আদি পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে যাব পুজো দিতে। সকাল থেকে মেয়েরাও স্নান করলো, কাজ টাজ করলাম, আর ওই জন্য ভিডিও বানানো হয়নি। তো চলো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। তো আমাদের রথে আমরা চারজনাই চেপে গেছি, আর সামনে আমাদের এখান থেকে বেশি দূর নয় আদি পুরনো কল্যাণেশ্বরী মন্দির। তো এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো গাড়িতে তেল ভরলো ও, তারপরে নাড্ডু নিলাম, কলা নিলাম, আর মালা গেঁথেছি একটা পদ্ম ফুল আর জবা ফুল দিয়ে। তোমাদের দাদাভাই এনেছিল, তো মনে মনে ঠিক করে রেখেছিলাম যে পদ্ম ফুলের মালা মাকে দেবো। তো মালাটা গাঁথলাম, ওই জন্য মাকে দিতে চললাম আর পুজো টুজো দেবো আর কি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো দেখো এই তো চলে এসেছি, বেশি দূর তো নয়। আর এই রোডটা ক্রস করে যে এই দিকে রোডটা যাচ্ছে, এটা আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কলকাতা ওই রোডটা। আর এই যে এটা কিন্তু বাইপাসের রোডটা, এই রোডটা কিন্তু এই ঝাড়খণ্ডের রোড। এইটা ধানবাদ যাওয়ার রোড আছে, ধানবাদ, এটা হয়ে দিল্লি, তারপরে হরিদ্বার টরিদ্বার আছে, এটাই কিন্তু রুট। আর এই রুটেও যায়। আর আমাদের চিত্তরঞ্জনে এটা ঝাড়খণ্ড যাবার মেন রোড, আর এটা বাইপাস। আর এই বাইপাসের সামনেই মা আদি পুরনো কল্যাণেশ্বরী মন্দির। আর এই যে ছোট ছোট পাহাড়গুলো দেখছো, যে ছোট ছোট পাহাড়গুলো দেখছো, এগুলো কিন্তু কলিয়ারি। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মায়ের মন্দির চলে এসেছি। তো চলো তোমরাও আজকে আমার ভিডিওতে আমাদের এইখানে খুব জাগ্রত মা আদি কল্যাণেশ্বরী মন্দির তোমরা দেখে নাও। এর আগেও আমি অনেকবার এসেছি, ভিডিও বানিয়েছি, তো তোমরাও দেখে নাও। আর অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জয় মা কালী লিখবে। তো এইটা হলো মেন মা আদি পুরনো কল্যাণেশ্বরী। আর আরেকদিন যে বেড়াতে গেছিলাম ওটা কল্যাণেশ্বরী, এখান থেকে মা ওইখানে গেছে। তো এই মালাটাই আমি গেঁথে নিচ্ছি, সুতাটা একটু মানে পাতলা হয়ে গেছে আর কি, মোটা সুতো দিয়ে করলে ভালো হতো। তো পদ্ম ফুলগুলোর একটু ভারী ওজন আছে, তো এই পদ্ম ফুলটা আমি বানিয়ে নিয়ে এসেছি। তো ঠাকুরমশাইকে দেবো, ঠাকুরমশাই মালাটা পরিয়ে দেবে।
তো দেখো, এই মালাটাই আমি বানিয়ে নিয়েছি মাকে দেবো বলে। তো মা জবা ফুলের মালা পরে আছে, তারপরে পদ্ম ফুলেরও মালা পরে আছে। নিজের হাতে মাকে মালা দিচ্ছি, তো একটা বেশ ভালো লাগছে। আর আমার ভিডিওতে তোমরাও দেখে নাও, যে যত দূরেই থাকো না কেন আমার ভিডিওতে মা আদি পুরনো কল্যাণেশ্বরী মন্দির দেখে নাও। মা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই কামনা করি। তো তোমরা যা চাইবার মা আমার ভিডিওতে মায়ের কাছে তোমরা চেয়ে নিতে পারো, মা সবার মনস্কামনা পূর্ণ করবে। তো আমরা দুজন চারজনেই না খেয়ে আছি। মেয়েগুলো চা খেয়েছে, মেয়েগুলো সকালে চা <coughs> বিস্কুট খেয়েছে, আমিও সকালে চা খেয়েছি স্নান। তো এখানে এসে না মনটা খুব ভালো লাগে। আর ঠাকুরমশাইয়ের কোনো দাবি দাওয়া থাকে না যে এত দিতে হবে এত, যেটাই দক্ষিণা হিসাবে ঠাকুরমশাইকে দিই না কেন ঠাকুরমশাই সেটাই খুশি মনে নেয়, খুবই ভালো লাগে। আর আমরা যেহেতু স্নান করে না জন্য পুষ্পাঞ্জলি দেবো, তো ছোটো মেয়েটাও বলছে আমি দেবো, তো বড় মেয়েটা দেবে না। তো বড় মেয়েটা এদিকে দেখো আছে ভিডিও করছে। তো আমরা এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছি, তো তোমাদের সাথে পুষ্পাঞ্জলিটা একটুখানি শেয়ার করছি।
মহাকালী চ সমঃ বিপরীত সুপুরা সুখপ্রসন্ন বেদনা সরহ করহ সচিন্তে কালী সর্বকামার্থ ক্রিং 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 হুম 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 দক্ষিণা কালী কুলদেবতা নমঃ।
ওইখানে পুজো দেওয়া, পুষ্পাঞ্জলি দেওয়া আমাদের হয়ে গেল। তারপরও ছোট ছোট অনেক মন্দির আছে, তো এখানে বাবা আছে। তো এখানে বাবার মাথাতেও আমরা দুজনাতে একসাথে জল ঢেলে নিচ্ছি। তো এখানে বাবা শিবের মাথাতে এখানে আমরা দুজনাতেই জল ঢেলে নিচ্ছি। আর <clears throat> এখানে পুরোহিত মশাই আগে অন্যবারে থাকে, এবারে ছিল না, মন্ত্র বলিয়ে দেয়, তো এবারে ছিল না, তো নিজেরাই বলে জল ঢেলে নিচ্ছি। আর বাবার মাথায় এখানে বেলপাতা আতপ চাল ছিল, তো বাবার মাথায় জল ঢালা হয়ে গেল। এক প্যাকেট ধূপ এনেছি। ছোটো ছোটো যে মন্দিরগুলো আছে সব জায়গাতে আমি কিন্তু ধূপ দেখিয়ে দিচ্ছি। আর এখানেও ঠাকুর আছে, তো এখানেও ধূপ দেখিয়ে দিচ্ছি। আর সব মন্দিরেই দেখবে ছোট ছোট অনেকগুলো মন্দির থাকে, তো সেরকমই এখানেও রয়েছে। তো এখানেও ধূপ জেলে ছোটো ছোটো মন্দিরগুলো সব জায়গায় ধূপ জেলে আমরা দুজনেই প্রণাম করে নিচ্ছি। তো আর এই মন্দিরটা নতুন করেছে। আর এইখানে শিব মন্দিরটা তো গোটায় ধূপ দেখানো আমার মোটামুটি কমপ্লিট। মেয়ে দুটো এখানে বসেছিল, এখানে দুজনাই দেখো দুজনাতেই বসে আছে। তো এখানে <clears throat> বাবার মাথায় জল ঢাললাম। আর ওইটা হলো আদি কল্যাণেশ্বরীর মেন মন্দিরটা। আর এই মন্দিরটা আবার হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে গরম। আর আমি ঠিক এরকম রেডি হয়েছি, তোমাদের সাথে আমার কোনো রকম দেখানোই হয়নি তোমাদেরকে। তো মেয়ে দুটো এখানে ফোন দেখছে। আর এখানে না চারপাশটা বেশ সুন্দর ঠান্ডা, মানে যে কোনো মন্দির চারপাশটা বেশ নিরীহ ঠান্ডা পরিবেশ, মানে এলে একটা আলাদা অনুভূতি লাগে। তো অনুভূতি লাগে মন্দির মানে বেশ ভালো শান্তির জায়গা। তো এখনও অনেকে আসছে পুজো দিতে। আর এখানে জল ট্যাঙ্কি, জলখাবার ব্যবস্থা। আর এটা বেশ মন্দিরটা বেশ ফাঁকা জায়গাতে, তো তোমাদের দাদাভাই একটু প্রসাদ দিয়ে জল খেলো, এই প্রসাদ দিয়ে এই জন্য জল খাচ্ছে। সুন্দর জলের ব্যবস্থা আছে। আর এটা বাইপাসের একদম ধারে, সুন্দর পরিবেশটা ঠান্ডা, বেশ নিরিবিলি গাছপালা আছে। আর যে কোনো মন্দিরে তুমি আসবে, দেখবে মনটা বেশ ভালো হয়ে যাবে। আর এখানে ফ্যান ছিল, এখানে খিচুড়ি প্রসাদ প্রত্যেক শনিবারে খাওয়ায়। তো তোমাদের দাদাভাই ওখানে একটু কাজে লেগে গেল। মায়ের ওখানে দেখো রান্না বান্না। আর এখন মায়ের ভোগ আরতি হয়নি, এরপর মায়ের ভোগ আরতি হবে। তো আবার এখানে বসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও একটু প্রণাম করে নাও। তো আজ তো শনিবার, বিশেষ দিন, তো ভালোই ভিড় ছিল। এখন একটু ফাঁকা হলো, পরে ফাঁকা হতো এদিকে বসলাম। তারপরে এখানে দেখো মায়ের ভোগ আরতি হচ্ছে। তো মায়ের ভোগ আরতিতে ঢাক, তাসর, শাঁখ সবই বাজছিল, তোমাদের সাথে আওয়াজটা দিতে পারলাম না। তাছাড়া তো আর এখানে দেখো মায়ের আরতি হচ্ছে, তোমাদের যদি আওয়াজটা মানে শেয়ার করতাম, বেশ একটা আলাদাই অনুভূতি, মানে কী যে ভালো লাগছিল কি বলবো। মন্দির এলে বেশ সংসারের দুঃখ কষ্ট সব কিছু ভুলে বেশ যতক্ষণ থাকি ততক্ষণ বেশ ভালো লাগে। মায়ের এইটা একটা মহিমা বলো। তো তখন একটু ফাঁকা হয়ে গেলে এখন মায়ের ভোগ আরতি হচ্ছে। আর প্রত্যেক শনিবারে এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয় জানো। আমি তো এর আগেও অনেকবার এসেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা দেখেইছো। আর কালী পুজোর দিনেও কিন্তু আমি আসি। তো মা এখানে তোমরা যারা অনেক দূর দূর থেকে থাকলেও কিন্তু তোমরা অনেকেই মা কল্যাণেশ্বরীর নাম কিন্তু শুনেই থাকবে। তো এটাই হলো আদি কল্যাণেশ্বরী, মানে এখান থেকেই মা এখানে আদি আগে ছিল, এখান থেকে উঠে যে ডিবিসি ড্যাম্পে একদিন ভিডিও করেছিলাম, মা ওইখানে উঠে গেছে।
তো তারপরে এখানে বসে পড়লাম, এখানে এখন প্রসাদ খাওয়ানো হবে, তো পাতা দিয়ে দিয়েছে। এই জায়গাটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। মার্বেলটাতে প্রথমে একটুখানি পায়েস দিল, তারপরে খিচুড়ি, আর এখানে কুমড়ো আলু সবজি, খুব সুন্দর। প্রসাদের তো কোনো মানে কী যে স্বাদ সেটা আর বলে বোঝানোর মতো নয়। তো খাওয়া দাওয়া করে এখানে দেখো কত গাড়ি হয়ে গেল। তো খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ি যাব। তো জয় মা কালী, সবাইকে ভালো রেখো, তুমি নিজেও ভালো থেকো, আবার তোমার কাছে আবার আসবো বলে বেরিয়ে পড়লাম। এই তো রোডটা ক্রস করবো, এটা ধানবাদ রোডটা। যাবার সময় তো তোমার এই আসার সময় তো তোমাদেরকে বললাম এই রোডটা। তারপর আবার বাইপাস ধরে আমরা সোজা আসানসোলের রোডে চলে এলাম। আসানসোলের রোডে ওই দিকটা যাবো না, আমরা এই 4 পয়েন্টের কাছ থেকে চিত্তরঞ্জনের রোডটা। তো দেখো এটা আমাদের চিত্তরঞ্জনের রোডটা। আর এই রোডটা আমরা যেহেতু শিল্প অঞ্চলে থাকি, আসানসোল চিত্তরঞ্জন তোমরা জানো শিল্প অঞ্চল, তো এখানে আমাদের প্রচুর ফ্যাক্টরি, তারপরে কলিয়ারি, ওই জন্য আমাদের সবসময় পলিউশন থাকে। তারপরে এই যে রোডে যাচ্ছি না, সবসময় রোডে ট্রাক ডাম্পার, মানে সব সময় এনি টাইম রাত দিন। আর যেহেতু বড় বড় ট্রাক গাড়ি যায়, তো রোডের একটু বৃষ্টি হলেই রোডের অবস্থা একদম পুকুর হয়ে যায়। তো এখানে অনেক ফ্যাক্টরিও আছে জানো তো। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি এরকমভাবেই শেয়ার করলাম। শনিবারটা মাকে দিয়ে শুরু করলাম, মায়ের ভিডিও দিয়ে আজকে তোমাদের সাথে আমি শেষ করবো। তো চলো বাড়ির কাছাকাছি চলেই এসেছি।
তো বাড়ি এসে মুখ হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে।
তো ফ্রিজে জল ভরা হয়নি, জল ভরবো। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। টাটা।